নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে দেবাশিস দা। আর এই মুহূর্তে আমরা রয়েছি ইস্ট বেঙ্গল গ্রাউন্ডে, কারণ এই মাঠেই বেঙ্গল সুপার লিগের আসর বসেছে। কারণ আপনারা জানেন যে বেঙ্গল সুপার লিগের নকআউট ফেজ কিন্তু অলরেডি তারা নকআউট ফেজে ঢুকে গেছে এবং এই ইস্ট বেঙ্গল মাঠে ফার্স্ট সেমিফাইনালের ফার্স্ট লেগটা হয়েছিল এবং সেকেন্ড সেমিফাইনালের সেকেন্ড লেগটা হলো আজকে এই মাঠে। এবং আজকে এই সেকেন্ড লেগে সুন্দরবন সুন্দরবনকে কিন্তু হাওড়া হুগলি ওয়ারিয়ার সুন্দরবনকে চার তিন গোলে, দুটো লেগে সেমিফাইনাল হয়েছিল, চার তিন গোলে হারিয়ে তারা ফাইনালে কিন্তু প্রবেশ করলো। এবং সবথেকে এটা স্পেশাল স্টোরি আজকের দিনে, সেটা হলো হোসে ব্যারেটো, যিনি হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের হেড কোচ, তিনি আজকে এই ইস্ট বেঙ্গল গ্রাউন্ডে এসে জয়লাভ করলেন। এবং ম্যাচে যেটা দেখা গেল, ইস্ট বেঙ্গল সমর্থকদেরকেও দেখা গেল ব্যারেটো ব্যারেটো জয়ধ্বনি তুলতে। তো অসাধারণ স্টোরি। বাট আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো বেঙ্গল সুপার লিগের পজিটিভ নিয়ে, কারণ এই যে লিগটা এটা প্রথম বছর, প্রায় অ্যাট the business and, কারণ ফাইনাল এই রবিবার কল্যাণী স্টেডিয়ামে। তো কী কী পজিটিভ, কী কী দিল বেঙ্গল সুপার লিগ প্রথম বছরে, সেই নিয়ে কথা বলবো। Debashis, the first point, first positive of Bengal Super League.
আমার মনে হয় যে যে সময়টায় এই লিগটা শুরু হয়েছিল, মানে দেখো একটা ঘোরতর অনিশ্চয়তার মধ্যে এই লিগটা শুরু হয়েছিল, যেখানে আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা ছিল, I league বন্ধ ছিল, বিভিন্ন লিগগুলো বন্ধ ছিল, সেখানে এই বেঙ্গল সুপার লিগ এবং যেভাবে একটা নতুন মোড়কে যেভাবে এই লিগটাকে শুরু করেছিল, এবং সেখানে সাধুবাদ দিতেই হয় শ্রাচি স্পোর্টসকে, যারা এই এই লিগটার মেন প্রমোটার্স, এবং সেই সঙ্গে আইএফএ, তারাও কিন্তু একটা বড় ভূমিকা নিয়েছিল।
হুম হুম হুম
এবং যেভাবে এই খেলাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, দেখে আমরা দেখেছি যে কলকাতা লিগে যে উদ্দেশ্য নিয়ে এই বেঙ্গল সুপার লিগ শুরু হয়েছিল, যে অবশ্যই যে ফুটবলার উঠে আসা, এবং সেক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখলো এই বেঙ্গল সুপার লিগ, কেন অনেক ফুটবলার কিন্তু প্রতিভা কিন্তু উঠে উঠে আসতে সাহায্য করবে।
একদম
এবং the biggest positive হচ্ছে যেটা বললাম যে যে সময়টা এই লিগটা হয়েছিল, ফুটবলাররা বসেছিল, তাদের ভবিষ্যৎ একটা অন্ধকারে ছিল, কে কি করবে কেউ জানতো না, কিন্তু এই যে এতগুলো ফুটবলার যে তারা যে খেলার সুযোগ পেল, বিভিন্ন প্রাক্তন ফুটবলার যারা কোচিংয়ের দায়িত্ব আছে, ধরুন ব্যারেটো, ব্যারেটোর এই প্রথম season as a professional coach ফাইনালে তুললো তার দলকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স।
একদম ঠিক
মেহতাব হোসেন আরেকজন, যদিও তিনি রেলওয়ে এফসি দলের কোচিং করিয়েছেন কলকাতা লিগে, কিন্তু সেই অর্থে এই যে এখানে, সুতরাং এটা একটা দারুণ একটা পজিটিভ দিক বলে আমার মনে হয়।
একদম no doubt, I think well said Debashis দা। এবং আমার কাছে এটা সেকেন্ড পজিটিভ, সেটা আমার মনে হয় কোথাও গিয়ে প্রায় অনেকটাই এক দেবাশিস দার সাথে আমি ওই প্রসঙ্গে আমি এটা অ্যাড করবো, যেটা দেবাশিস দা বললো যে যেই সময় লিগটা হচ্ছে, আইএসএল I league শুরু হয়ে যাওয়ার কথা কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে, কিন্তু এবছর আপনারা সকলেই জানেন অনিশ্চয়তার কারণে অনেকটা বিলম্ব হয়েছে কিন্তু আইএসএল এবং I league শুরু হতে। আইএসএল আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে চোদ্দো তারিখে আইএসএল শুরু হওয়ার কথা এবং I league সব কিছু ঠিকঠাক থাকলে একুশে ফেব্রুয়ারি I league শুরু হওয়ার কথা। কিন্তু একবার ভেবে দেখুন পুরো ফুটবল ফ্যাটার্নিটির কথা, যেই ফুটবলাররা I league টিমেদের সাথে কন্ট্রাক্টেড ছিল, যেই ফুটবলাররা আইএসএল টিমের সাথে কন্ট্রাক্টেড ছিল, তাদের কি অবস্থা? তারা এতদিন কম্পিটিটিভ ম্যাচের বাইরে, তারা কম্পিটিটিভ ম্যাচ পায়নি, তারা কেউ বাড়িতে বসে সময় কাটিয়েছে বা কেউ পাড়ায় ফুটবল খেলে সময় কাটিয়েছে, বাট কম্পিটিটিভ ম্যাচেস কেউ পায়নি। আজকে এই যে ম্যাচটা হলো, এই যে second semifinal second leg between Sundarban অটো এফসি এবং হচ্ছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। আমি এই ম্যাচের মধ্যে কয়েকটা প্লেয়ারের নাম নেব আপনাদের সকলের সামনে। সেটা প্রথমত হচ্ছে শিবাজিৎ লেইমা পকপম। এই শিবাজিৎকে আপনারা সকলেই চিনবেন যে গত বছরে কিন্তু মোহনবাগানের রিজার্ভ টিমে ছিল। এবং দ্বিতীয় যে নামটা সেটি হলো রাজ বাসফোরে, তিনিও কিন্তু মোহনবাগানে ছিল। এবং তৃতীয় যে নামটা মনতোষ চাকলাদার, তাকে আর নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই। আপনারা সকলে জানেন যে ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমেও তিনি খেলেছেন, এর আগে সন্তোষ ট্রফিতেও খেলেছে। এবং হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের গোলকিপার অভিলাষ পাল, এরা সকলে কিন্তু I league টিমের সাথে কন্ট্রাক্টেড এক্সেপ্ট রাজ বাসফোরে। রাজ বাসফোরে যদি আপনারা দেখেন, রাজ বাসফোরে এবছর চেন্নাইন এফসিতে তিনি যোগ দিয়েছেন, কিন্তু যেহেতু বেঙ্গল সুপার লিগটা খেলে তিনি খুব সম্ভবত চেন্নাইতে আবার তিনি ফিরে যাবেন। কিন্তু এই প্লেয়াররা যদি এই বেঙ্গল সুপার লিগ না হতো, তারা কিন্তু বাড়িতেই বসে থাকতো খুব সম্ভবত, কম্পিটিটিভ ম্যাচেস কিন্তু পেতো না তারা, তাদের কাছে আর কোনো অপশন ছিল না। সুতরাং এই বেঙ্গল সুপার লিগ তাদেরকে কিন্তু অ্যাটলিস্ট দশটারও বেশি কিন্তু ম্যাচ দিয়েছে এবং অনেক গেম টাইম দিয়েছে তাদের এই পারফরমেন্সটা কিন্তু এই যে মোমেন্টামটা কিন্তু মেনটেন রাখার জন্য। সুতরাং এইটা কিন্তু একটা বিশাল বড় পজিটিভ। এবং অ্যালং উইথ the footballers, কোচেসদের কথা ভাবুন একবার। হোসে ব্যারাটো, যিনি এর আগে রিলায়েন্স ফুটবল একাডেমিতে তার কোচিং ক্যারিয়ার শুরু করেছেন, কিন্তু সেরকম সিনিয়র ফুটবল টিমের কোচিং তিনি করাননি। সুতরাং এই বেঙ্গল সুপার লিগটা তার জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি হয়েছে। অবশ্যই তিনি লাইসেন্স কমপ্লিট করেছেন ঠিকই, বাট বড় টিমের কোচিং করাননি। বাট এই বেঙ্গল সুপার লিগ তার জন্য একটা বড় অপরচুনিটি তার এই কোচিং ক্যারিয়ারের শুরুতে আমার মনে হয়। এবং সেম ফর মেহতাব হোসেনও কিন্তু তিনি রেলওয়ে এফসির সাথে কোচিংয়ে শুরু করেছেন এবং তারপর এই বেঙ্গল সুপার লিগে কিন্তু তিনি অনেক ম্যাচেস কিন্তু কোচিং করেছেন। সুতরাং বড় পজিটিভ ফর বেঙ্গল কোচেস বা অনেক কোচেসের জন্য আমার মনে হয়। এবং থার্ড যে পয়েন্টটা দেবাশিস দা, এতদিন ধরে আমরা বাংলার ফুটবল বলতে বেশিটা কলকাতা সেন্ট্রিক ছিল ঠিকই, বাট এবার সেটা কি অনেকটা জেলার দিকে ছড়াবে বেঙ্গল সুপার লিগের হবে?
রাইট, এক্স্যাক্টলি। এবং এই সব থেকে যেটা বিগেস্ট পজিটিভ এই লিগের সেটা হলো হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিকে ভিত্তিতে যে ম্যাচগুলো করা। ধরুন, এবং আমরা জেলায় জেলায় দেখেছি যে কীরকম সাড়া মিলেছে, হয়তো সেরকম পরিকাঠামোগত সত্ত্বেও সেরকম সব জেলাতে হয়তো হয়নি বা সব টিমের ক্ষেত্রে, কিন্তু তাও যে এই যে মানুষের মধ্যে যে খেলাটাকে ছড়িয়ে দেওয়া, জানো না বাঙালির মননেই হচ্ছে ফুটবল, এবং football is one of the most popular sports in this part.
হুম, একদম
সেই দিক থেকে আমি বলবো যে এই যে খেলাটাকে ছড়িয়ে দেওয়া, যে ধরো কলকাতা লিগ যেরকম শুধু তুমি মাত্র কলকাতা ময়দানেই কিন্তু সীমাবদ্ধ ছিল, কিন্তু এই যে বেঙ্গল সুপার লিগ হওয়াতে কি হলো যে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে হওয়াতে কিন্তু আজকে কিন্তু হাওড়ার দলটাকেও কিন্তু খেলতে হয়েছে বিভিন্ন জেলায় গিয়ে, এবং সেখানে সুতরাং আমার মনে হয় যে এটা হয়তো যেটা ব্যারেটো যেটা একটু আগে বলে গেল যে হয়তো পজিটিভ আছে অনেকগুলো, কিন্তু কিছু কিছু জায়গায় যেমন ধরো মাঠের মাঠ মাঠের হয়তো আরও আরও বেশি উন্নত মানের পরিকাঠামো দরকার, স্কেডিউলিংটা একটা একটা বড় বিষয় যেটাকে দেখা উচিত, কিন্তু সাথে কিন্তু টেলিকাস্ট মানে প্রতিটা ম্যাচ কিন্তু টেলিভাইজ রয়েছে এবং একটা সর্বভারতীয় চ্যানেলে টেলিকাস্ট রয়েছে বারোটা ক্যামেরা নিয়ে, যেটা কিন্তু কলকাতা লিগেও কিন্তু সেটা হয় না, সেটা কিন্তু আমরা বেঙ্গল সুপার লিগে দেখেছি যে বারোটা ক্যামেরায় কিন্তু ম্যাচগুলো টেলিভাইজ রয়েছে।
একদম হুম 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 একদম একদম ঠিক না, একদম
সুতরাং লট অফ পজিটিভ, একটা ব্র্যান্ডিং, একটা যে আপনার আমরা দেখে আপনারা দেখবেন যে পেছনে সুন্দর ব্র্যান্ডিং করা আছে যে, এবং প্রতিটা টিম কিন্তু একটা স্পন্সর পেয়েছে।
প্রচুর,
আমরা দেখেছিলাম যে অকশনের মাধ্যমে একটা সুন্দর করে একটা
হুম
অকশন হয়েছিল এবং যেটা যে ট্রফি আনভেলিং, জার্সি রিলিজ হয়েছিল, ওভারঅল যে একটা যে সুন্দর একটা প্রফেশনাল ওয়েতে যে এটা বেঙ্গল সুপার লিগ হয়েছিল, that is the biggest positive. দেখুন, যত সময় যাবে তত আরো উন্নতি করবে।
একদমই তাই। এবং আরও একটা পজিটিভ সেটা হচ্ছে alongside footballer and coaches the staff, কারণ একটা বড় কিন্তু একটা প্ল্যাটফর্ম হয়েছে বেঙ্গল সুপার লিগ হওয়ার জন্য। আপনি যদি দেখেন যতগুলো টিম, প্রত্যেকটা টিমের কিন্তু সাপোর্ট স্টাফ এবং তার সাথে সাথে অপারেশনও কিন্তু অনেক মানুষ কিন্তু কাজ করছে। আপনি যদি বেঙ্গল সুপার লিগে যদি দেখেন একটা বড় একটা কিন্তু ফ্যাটার্নিটি, অনেকে অপারেশনে কাজ করছেন, কেউ গ্রাউন্ডসম্যান, কেউ গ্রাউন্ডে কাজ করছেন এবং ক্লাবদের সাথেও কিন্তু অনেক লোকেরা কিন্তু যুক্ত আছে। সুতরাং একটা অন্য একটা বড় প্ল্যাটফর্ম কিন্তু খুলে গেছে এই বেঙ্গল সুপার লিগ হওয়ায়। এবং অ্যাট the same time যেটা আরও একটা আমার মনে হয় পজিটিভ এবং এটা যদি নেক্সট পাঁচ ছ বছর আমার মনে হয় সেটা রেজাল্ট আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে কমিউনিটি ফ্যান বেস। ফুটবল একটা বড় ইম্প্যাক্ট ফেলে কমিউনিটিতে। আপনি যদি দেখেন এই যে মোহনবাগান ইস্টবেঙ্গল এত বড় ক্লাব হওয়ার পিছনে সবথেকে বড় কারণ অবশ্যই কমিউনিটিতে একটা ইম্প্যাক্ট ফেলেছে তারা। এবং আপনার যদি এই বেঙ্গল সুপার লিগের কথা ভাবেন, হাওড়া হুগলি হাওড়া হুগলি জেলা থেকে প্রচুর ফ্যান্সরা এসেছিলো আজকের এই ম্যাচ দেখতে। আপনি যদি মালদার কথা বলেন, নর্থ চব্বিশ পরগনা বলেন, একটা কমিউনিটি, একটা জোন, এবং সেখানকার ফুটবল ফ্যানদের যদি এই ফিলিংটা তারা দিতে পারে, এই যে টিমের প্রতি একটা বন্ডিং যদি হয়ে যেতে পারে, তাহলে আমার মনে হয় that really augurs well for Bengal Super League. But many positive, but at the same time there are few negative as well, যেমন দেবাশিস দা বললো। এবং আজকে হ্যাঁ ঠিকই ম্যাচ শেষে হোসে ব্যারেটো নিজেই বলছিলেন যে গ্রাউন্ড কন্ডিশন যদি আর একটু বেটার হয় তাহলে আর একটু ভালো ফুটবল আমরা দেখতে পারি। অবশ্যই এটা first year for Bengal Super League, আমার মনে হয় আরও যত এগোবে আরও বেটার হবে। আমার মনে হয় এই বছর যেসব লেসনগুলো তারা লার্ন করবে সেটাই আমার মনে হয় নেক্সট সিজন আরও আর সেই জায়গাগুলো আরও ইমপ্রুভ করার চেষ্টা করবে Bengal Super League. But at the same time the biggest positive was যেই সময় লিগ নিয়ে অনিশ্চয়তা ছিল, লিগ নেই, সেখানে বহু ফুটবলার কিন্তু গেম টাইম পেয়েছে, অনেক কোচেসরা কিন্তু কোচিং করার সুযোগ পেয়েছে। So that's it for now. আপনার কি মতামত বেঙ্গল সুপার লিগ নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং এরকম আরও অনেক ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
This is your first time you uh, as a coach in uh, in this ground, East Bengal ground.
Mm.
<laughs> After match, uh, uh, what is your reaction? Uh, what is your feelings? Uh, lots of supporters are cheering.
Yeah, really happy. Uh, frankly speaking, I was not expecting uh, to having uh, numbers today of supporters over here supporting for us. And this is what I try to telling the players. See, I think the supporters are here, they are for you. All right, so you must give something back to them. I think supporters always the they are that as a player, they are the twelve player always over there on the pitch. And I think I really thankful for all of them had come. I think our management also, they had put some effort to, you know, to bring in people today and just to supporting the team. And I think that was very, very important for us today.
Couple of uh, is also couple of East Bengal supporters cheers Barreto, Barreto, Barreto.
See, uh, without each other, we without the each other, without Mohun Bagan, East Bengal supporters, we are not here. All right, so I'm really grateful that of that appreciation and that support also that we got today from them. Um, and of course, as, as Barreto, as a Mohun Bagan figure, definitely it's a bit surprising for me, but I'm really happy that uh, even East Bengal supporters are coming here to supporting me and supporting Howrah Hooghly Warriors today.
How many players you have seen in this tournament? There are so many potential for the position.
Wow, this uh, I feel uh, this competition, fourteen games, sixteen games today, we completed. So I think a lot of players are there. And I feel we face some challenge with the grounds. And I feel when grounds are not good, then we compromise in performance. So in that, in that way, we had in, we can count maybe half of it was being played in a good games, where you're really able to see the players to perform. But I think the league is here. You know, I think you are the guys, I think have to answer that, because you have been the media, you have been, you know, zooming from outside, looking the games from outside. For me, always, when I come here, I'm fully focused into my team. I think that is my job today, because uh, things keep changing inside of the pitch, and I have to, to also trying to find solutions for those problems. And as I said, a uh, lot of talents are there, a lot of players are there. I'm really happy having four C deep game today, and then eighteen, nineteen player having Gia today. It was not a really good day, but he's a guy that we are here also because of him, of his performance. So I think when you look into that, uh, I think we can say that yes, B S L is, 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 is really a platform for these, these players.